লাশের ওপর রাজনীতি। দু মাস ধরে একটা অদৃশ্য দড়ি টেনে টেনে শ্বাসরোধ করছিল। সেই দড়ি ছিল হুমকির ফিসফিসে ভয়। চায়ের দোকানে চাপা গলায়, রাতে দরজার ফাঁকে, ইনবক্সে ঢুকে পড়া অজানা নম্বর থেকে আসা বার্তায়। লোকটা জানতো তার চারপাশে ঘুরছে এক অদৃশ্য শিকারী দল। কেউ মুখ খোলেনি, কেউ পারেও না, কারণ ওরা রাজনীতির লোক। এখনকার নিয়ম খুব সহজ, রাজনীতি করলে খুন করাও ন্যায্য হয়ে যায়। একদিন সন্ধ্যায় ওরা এলো, মানুষরূপী শকুনেরা। মেরেছে বারবার, লজ্জা, সম্মান, রক্ত সব টেনে নিয়েছে। শেষে মাথায় পাথর মেরে নিশ্চিন্তে ঘোষণা দিয়েছে, এটা শেষ নয়, এটাই শুরু। তারা লাশ লুকায়নি, বরং বাজারের মাঝখানে এনে রেখে গেছে একটা বার্তা হিসেবে। হাত পা চেপে ধরে রেখেছিল যেন ভাস্কর্যের ভঙ্গি ঠিক থাকে। তারপর একে একে উঠে দাঁড়ায় সেই লাশের বুকের উপর। হঠাৎ শুরু হয় স্লোগান, উল্লাস, এক ধরনের উন্মাদ নৃত্য। এটা প্রতিবাদ নয়, এটা প্রতিশোধও নয়, এটা এক ধরনের রাজনৈতিক রিচুয়াল। লাইভে প্রচার হয় পুরো দৃশ্য। এই যে দেখ, চাঁদা না দিলে কি হয়, এই যে দেখ, দলকে না মানলে কি হয়। সরাসরি জনগণকে ভয় দেখানো এক খোলা বিজ্ঞাপন, রক্তমাখা পোস্টার। আজ যখন আমরা, আপনি বা আমি এই বর্বরতার বিরুদ্ধে পোস্ট দেই, যখন বলি এটা অন্যায়, ওরা এসে ফেসবুকে হাসে। একটা উলঙ্গ লাশের উপর দাঁড়িয়ে যারা নাচতে পারে তারা এখন আমাদের পোস্টে এসে হাহা দেয়। না, ওরা আওয়ামী লীগ না, ওরা bnp. আর লাখ লাখ মানুষ ওদের এই মৃত্যু আনন্দ আয়োজনে দাঁড়িয়ে শুধু সংসেজে দেখেছে। কি করবে ওরা? কিছুক্ষণ পর এসে ফেসবুক মাতাবে, পোস্ট দিয়ে প্রতিবাদ করে, ডিজিটাল প্রতিবাদ। এই দলগুলোর কাছে আমরা শুধু ভোটের হিসাব। খুন হলে খরচ কমে যায়, মরে গেলে চাঁদা আর দিতে হয় না। ওদের কাছে এটাই বাস্তবতা। তবে প্রশ্ন হচ্ছে, যখন এখনো ওরা ক্ষমতায় নাই, তখনও যদি এমন বর্বরতা চালাতে পারে, তাহলে ক্ষমতায় এলে কি হবে? নির্বাচনের আগে লাশ বাজারে রেখে এমন উল্লাস করলে নির্বাচনের পরে তো বাড়ি থেকেই টেনে বের করে পুড়িয়ে ফেলবে। আর আমরা আমরা এখনো দল দেখি, কেউ চুপ করে ভোটার আইডি লুকিয়ে রাখি, কেউ আবার বলি ওরা অন্তত আওয়ামী লীগ না, তাই ঠিক আছে। না ভাই, ঠিক নাই, একদমই ঠিক নাই। জুলাইয়ের এই গরমে একটা প্রশ্ন বারবার মাথায় ঘোরে, এটাই কি ছিল জুলাইয়ের চেতনা? যেখানে একজন মানুষকে মেরে উলঙ্গ করে বাজারে রেখে তার উপর নাচা হয়, আর আমরা ক্যামেরা হাতে দাঁড়িয়ে থাকি। আমরা কি কখনোই মুক্ত হতে পারবো না এই নোংরা রাজনীতির শৃঙ্খল থেকে?
যদি কোনো দল ক্ষমতায় না থেকেও খুন, চাঁদাবাজি, ধর্ষণ, হত্যার লাইভ পারফরম্যান্স চালাতে পারে, তাহলে ভবিষ্যতে আমরা কি শুধু ভোটার না, কবরের সংখ্যাও গুনব? সবচেয়ে লজ্জাজনক হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। তারা ছিল না, কারণ তারা উপযুক্ত নির্দেশ পায়নি। তারা কোনো পদক্ষেপ নেয়নি, কারণ এটা রাজনৈতিক বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন নিরস্ত্র নাগরিকের মাথা ফাটিয়ে খুন করা কি রাজনৈতিক ব্যাপার? একটা উলঙ্গ লাশের উপর নাচা কি মিছিলের অংশ? তাহলে আমরা সাধারণ মানুষ কার কাছে যাব? জরুরি নাম্বার দিলে কি এখন দলীয় পরিচয় জানতে চায়? যারা এখনো চুপ করে আছে, মনে রেখো, পরবর্তী লাশটা হয়তো তুমিও হতে পারো। তুমি চাঁদা না দিলে, তুমি পোস্ট করলে, প্রশ্ন করলে, তোমার বাড়ির সামনে ওই একদিন সেই নাচের মঞ্চ বানাবে। আর আইন শৃঙ্খলা বাহিনী বলবে, আমাদের কিছুই করার ছিল না। আপনারা জনগণ, তাই আইন হাতে তুলে নেবেন না। সেই সিনেমার দৃশ্যের প্রেক্ষাপটের এক পুরনো ডায়লগ। এই দেশের রাজনীতি এখন লাশের উপর নৃত্য, প্রতিবাদ করো, না হলে দাঁড়িয়ে দেখো কিভাবে এক একটা লাশ উৎসবে পরিণত হয়। তোমার লাশের ওজন দিয়েই এখন ভোটের পাল্লা ভারী হয়। ওরা চাঁদার ভাগ নেবে, কিন্তু দলের কোনো মানুষ অপকর্ম করলে বকে ধমকে তারপর শো অফ করে কিছুদিন পর গোপনে গোপনে আবার দলে নিয়ে নিবে। এটাই রাজনৈতিক স্টাইল, এটাই রাজনীতি।